আপনার লোক হলো পঞ্চাশটা, আমার লোক হলো চল্লিশটা। দিয়ে এবার কোপাকুপি শুরু করলো গ্রামের বাইরে গিয়ে।
মনস্কামনা পূর্ণ হয়ে যায় সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
তাহলে অত লোক করে থাকে, বিশ্বাস হচ্ছে না আপনার?
সেটাই তো দেখছি সবাই। না, আমি এখানে প্রথমবার এসেছি, তো এখানে জানি না এখানে।
ঠিক আছে, দেখতে।
যে জামালপুর বাবা হচ্ছে পাটা খাওয়ার বাবা, পাটা খাওয়ার শিব।
বাটা খাও বাবা
অনেক জায়গায় শিবের বলি হয় না, আপনি তো দেখেছেন শিবের, কিন্তু এই শিবের এখানে।
না। হ্যাঁ, হর হর Mahadev, জয় শিব শম্ভু। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি রতন মল্লিক, আজকে আমি নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ, এক নতুন জায়গায়। হ্যাঁ, আজকে চলে এসেছি এক নতুন জায়গায়। আমাদের বাবা Mahadev এক এক জায়গায় কিন্তু এক এক রকম নামে খ্যাত। কোথাও তিনি অমরনাথ, কোথাও তিনি কেদারনাথ, কোথাও তিনি পাগলা বাবা, কোথাও তিনি ভোলা বাবা, কোথাও তিনি মহেশ্বর। তো এক এক জায়গায় এক এক রকম নামে কিন্তু খ্যাত। তো সেই রকম একটা জায়গা এখানে বাবা বুড়োরাজ। তো আমি আজকে এক জায়গায় এসেছি, বাবা বুড়োরাজ নামে কিন্তু সেখানে খ্যাত। সেখানে সবাই অস্ত্রপাতি নিয়ে কিন্তু সবাই পুজো দিতে আসে, নানান রকমের অস্ত্র, বড় বড় দাও, এমনকি মেশিন অবধি কিন্তু নিয়ে আসে এই পুজোর দিনে। এটি হচ্ছে পূর্ব বর্ধমানের জামালপুর, পূর্ব বর্ধমানের জামালপুর। তো এখানকার ইতিহাস এবং এখানে একটা নাকি পুকুর আছে, সেখানে নাকি পুকুরে স্নান করলে জরা রোগ ব্যাধি থেকেও মানুষ মুক্ত হয়। তো এখানকার ফুল ইতিহাস কি আছে এবং এখানে কি কি হয় সব বিষয় কিন্তু আপনাদেরকে আজকে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভিতর অবধি কিন্তু টোটো যাবে না, যখন আপনারা আসবে তার আগের থেকেই টোটো বন্ধ হয়ে যায়, কারণ লাখ লাখ মানুষের এখানে ভিড় পড়ে। তো সব জায়গায় কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটোগুলোকে আটকে দেওয়া হয়েছে এবং সামনের দিক দিয়েই সবাই যাচ্ছে সেই বাবার দর্শন করতে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশাসন থেকে কিন্তু খুব ভালো এখানে ব্যবস্থা করে দিয়েছে, সবাইকে চেক করে সবাইকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। জয় হিন্দ স্যার, কোনো রকম সমস্যা হয়নি তার মধ্যে না তিন দিনের মধ্যে? না। আচ্ছা আচ্ছা। তো শুনতে পারলেন এখানে কিন্তু তিন দিন যাবৎ চলছে। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার পরের দিন আর কি। তো আজকেই এখানে শেষ হয়ে যায়। তো সেদিন আমি যাচ্ছি, কারণ এখানে সেদিন পাঠা বলি হয়, তাছাড়াও অনেক অনেক কিন্তু ওখানে বিষয় রয়েছে, সেগুলো আজকের দিনে দেখা যায়। সেই উদ্দেশ্যে আমি আজকে এসেছি। তো চলুন হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পাঠা নিয়ে যাচ্ছেন, সেই পাঠা কিন্তু মানুষই থাকে, সেই মানুষই বলে করে কিন্তু সবাই বলি দিতে এইভাবে নিয়ে যায় সবাই। তো আমি এক যে রাস্তা দিয়ে আসছি, এটা কিন্তু একটা সাইড রাস্তা, এখান দিয়ে একটু কম ভিড় হয়, অন্য জায়গায় দিয়ে প্রচুর ভিড় হয়, সেখান দিয়ে ঢোকা যায় না। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সেই বাবার কাছে যাচ্ছেন বাবার দর্শন পেতে। তো দর্শকবিন্দু, এখানে রাস্তায় যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ কিন্তু এখানে যারা সন্ন্যাসী আছেন তাদের দাড়ি গোঁফ এখানে কামানো হচ্ছে। কি বিষয় কি এইসব বিষয়ে একটু জেনে নেব। হর হর Mahadev.
Mahadev.
কি হচ্ছে এখানে?
হ্যাঁ, এই জামালপুরে ভক্তরা সব কামান হচ্ছে,
কামানো হচ্ছে আর কি। এটা কি প্রতি বছর এরকম কামানো হয়?
প্রতি বছর।
তো এটা কি বুদ্ধি বুদ্ধি বুদ্ধ পূর্ণিমার আগে হয় নাকি পরে এটা কামানো হয়? বুদ্ধ পূর্ণিমার যোগের সময় এখানে? আচ্ছা আচ্ছা। তো সবাই এখানে কামানো হবে।
হ্যাঁ,
কামানো বলতে কিছু টাক করা হয় নাকি শুধু দাড়ি টাড়ি কাটা হয়?
দাড়িটা।
দাড়ি টাড়ি কাটা হয়।
দাড়ি কাটা,
যার মানত আছে,
আচ্ছা আচ্ছা। আর মানুষ না থাকলে সবাই এমনি দাড়ি টাড়ি কামানো হয়, তাই তো?
মানে এটাই নিয়ম, দাড়ি নখ কাটার এটাই নিয়ম,
আর মানত যার আছে, আর যার
আচ্ছা আচ্ছা।
যে দাড়ি নখ কাটতেই হবে তাকে।
মানত, আর যার মানত আছে সে বাবার
আর কেটে তারপরে পুজো ওখানে দিতে যাবে।
হ্যাঁ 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 কাটার পরে এই উত্তরিটা খোলা হবে, তারপরে ওনারা ওনাদের মতন থাকবে, খাবে, ফুল পড়বে বাবার মাথা থেকে।
আচ্ছা, দাড়ি গোঁফ কামিয়ে টামিয়ে তারপরে এই উত্তরীয়গুলো ওখানে খোলা হয়, তাই তো?
হ্যাঁ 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 বাবার পুকুর আছে।
বাবার পুকুরে স্নান করতে হয়।
পুকুরে।
আছে, দেখো।
তো দেখতে পাচ্ছেন এখানে যারা পুরুষ মানুষ তারা কিন্তু সবাই দাড়ি গোঁফ কামাচ্ছেন, এবং যারা মহিলারা আছে তারা কিন্তু এখানে নখ কাটছে দেখতে পাচ্ছি, যাকে বলে নাপিত ছোঁয়ানো যেটা, তাই তো? তো এখানেও দেখতে পাচ্ছি এখানেও কিন্তু দাড়ি কামানোর কাজ চলছে। হর হর Mahadev. তো এইরকম কিন্তু অনেক জায়গায় রাস্তার পাশে দাড়ি কামাচ্ছে, কারণ বুদ্ধ পূর্ণিমার পরের দিন এখানে দাড়ি টাড়ি কামিয়ে আবার পুজো করে তারপরেই নাকি এখানে বাবার কাছে গিয়ে যে উত্তরীয়টি থাকে সেটি খোলা হয়। তো মনে হচ্ছে আমরা কাছাকাছি চলে এসেছি। তো এই সাইডে অনেক মানুষ বেরাচ্ছে দেখতে পাচ্ছি। এদিকে লোক যাচ্ছে কোন সাইডে? মন্দিরটা কোন সাইডে? তো এই সাইড থেকে কিছু লোক বেরাচ্ছে, এটা কি রাস্তা এমনি বাইরে যাওয়ার?
ভিতরে যাওয়া, ভিতরে যাওয়া।
এদের মন্দির যাওয়া যাবে। ওই যারা ওই দাওটাও নিয়ে নাচ টাচ করে ওগুলো কোথায় দেখা যাবে? নাচ টাচগুলো করে দাওটাও নিয়ে দাওটাও নিয়ে নাচ করে।
সামনে সামনে।
বাউটা আসুন না, বাউটা শেষ হয়ে বাউটা শেষ হবে, বাউটা শেষ হবে, বাউটা শুনে নিয়ে হ্যাঁ বাবু বাউটা হ্যাঁ বলছি বাবু আছে, হ্যাঁ আসুন, বাউটা শেষ হয়ে দেখে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, বাউল আছে এদিকে। তো একজন কিন্তু আমাকে দেখিয়ে নিয়ে যাচ্ছে, এখানে বাউল আছে। আচ্ছা, যেখানে লাঠি টাঠি নিয়ে নাচ টাচগুলো করে সেটা কোথায়?
আচ্ছা, সব সব হবে, সব এখন দেরি আছে, এখন দেরি আছে, সব দেরি আছে, সব হবে, সব হবে।
আচ্ছা, এই যে একটা পাঠা নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের আমার নাম হচ্ছে অমল মুখার্জি, অমল মুখার্জি।
এটা কি আজকে বলি হবে নাকি? বলি হবে। তো এই অনুষ্ঠান উপলক্ষে কিন্তু এখানে বাউল গানও হয়, তো আমরা দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু এই যে দুপুর বেলায় তিন দিন ধরে কিন্তু এখানে বাউল অনুষ্ঠান হয়, বাউল প্রোগ্রাম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাউল গান করছে এবং তো আমরা বাউলের প্রোগ্রাম দেখে কিন্তু আবার এই রাস্তায় চলে এলাম সেই তিন মাথা মোড়ে। তো এখান থেকে আমরা আবার যাবো এখানের দিকে, যেই ডান দিকে যেই রাস্তাটা গেছে সেই রাস্তার দিকে যাবো, দেখি এদিকে কি আছে।
অনুগ্রহ করে শুনবেন কল্পনা মোদক।
আর সবাই এখানে দেখুন সবাই খালি পায়ে সবাই কিন্তু হেঁটে আসছেন, যারা সন্ন্যাসী সবাই আছেন তারা সবাই খালি পায়ে দেখুন আসছে। ভাই ওই যেখানে খেলা হয় মানে দাওটাও নিয়ে খেলা করে সেই মাঠটা কোন দিকটায়?
পিছনে মার, পিছনে।
এই দিকটায় যেতে হবে নাকি? আর মূল যে গেটটা, সামনে যে গেটটা ওটা
সামনের গেটে যে এই রাস্তা ধরে সোজা বেরিয়ে যাবা।
এই সোজা রাস্তায় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বন্ধুরা আমরা যতই সামনের দিকে যাচ্ছি আর ততই আমরা ভিড় দেখতে পাচ্ছি। তো এখানে এসে এক দাদাভাইয়ের সঙ্গে কিন্তু পরিচয় হলো। এই যে দাদাভাইয়ের নামটা কি?
আমার নাম অভিজিৎ। হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
অভিজিৎ। তো এই দাদাভাই কিন্তু একটা চ্যানেল আছে, চ্যানেলের নামটা কি?
বৈরাগ্য ব্লগস।
বৈরাগ্য ব্লগ। তো পরিচয় হয়েছে এই দাদাভাই, আমরা একসঙ্গে ঘুরছি। তো নিয়ে এখানে কিন্তু পরিচিত, মানে এখানেই থাক, কাছাকাছি বাড়ি। তো সেই এই সামনে মাঠের দিকে নিয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু অস্ত্র নিয়ে নাচ নাচ হয়, তো সেইগুলো দেখবো। তারপরে আমরা আবার বেড মানে গেট দিয়ে ভিতরের দিকে ঢুকবো। তো বন্ধুরা আমরা কিন্তু মেন গেটের সামনে আছি। তো সব মানুষ দেখুন এখানে প্রণাম করছে দেখুন। তো গেটের সামনে সবাই বাবার এখানে কিন্তু ঢোকার গেটের সামনেই সবাই প্রণাম করছেন। তো আমরাও শিখমারে একটু বাবার কাছেই তো যাচ্ছি, একবার প্রণাম করে নিই। জয় বাবা। দেখুন কি পরিমাণে সব সন্ন্যাসীরা ভিতর দিকে ঢুকছেন। তাই গেটে ঢুকবে না কোন গেটে ঢুকবে?
চলো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডালা সব সাজানো রয়েছে বাবার কাছে পুজো দেওয়ার জন্য। কত করে কি নেওয়া হচ্ছে এখানে?
পঞ্চাশ, একশো কুড়ি, পঁচিশ।
পঞ্চাশ, একশো কুড়ি। আচ্ছা, ও ঠিক আছে, দেখি। আর এইখানে সেই পুকুরটা, এইখানে পুকুর তো ওই যে, এই যে,
যা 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 নিয়ে আয়।
তো আমরা সেই সেই কিন্তু মূল্যবান যে পুকুর আছে, তো দর্শক বিন্দু আমরা কিন্তু সেই পুকুরটি দেখতে চলেছি। তো দেখুন এই যে সেই পুকুর, মূলন পুকুর, যেখানে কিন্তু স্নান করলে নাকি মনোবাসনা পূর্ণ হয় এবং দুরারোগ্য যেই ব্যাধি সেইগুলো কিন্তু মুক্তি পায়। এই যে সেই পুকুর, দেখুন প্রচুর মানুষ এই পুকুরে স্নান করতে লাভছে। জয় বাবা বুড়োরাজ। চলো আমরা ওই সাইডে দেখা যায় কিনা, দেখা যায়। জয় বাবা। দুটো কিন্তু এই সাইডে ঢোকার জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা জায়গা পুকুর, পুকুরে এইখান দিয়ে ঢুকছে, আর ওই সাইডে একটা আছে, তো আমরা সেটা দেখাবো। তো এই দেখুন এই সাইডে ঢুকছে কিছু মানুষ, আর ওই সাইডেও কিছু ভক্ত যারা স্নান করছে দেখতে পাচ্ছি। ওই দেখুন ওখান থেকেও সন্ন্যাসীরা সব লাফছে। চলো। আর এই যে একটা বড় বট গাছ আছে, বট গাছের নিচেই সবাই এখানে বসে রয়েছেন। জয় বুড়োরাজ বাবা। তো এই দেখুন সবাই প্রচুর সন্ন্যাসী কিন্তু এখানে সব স্নান করছেন। আর এই যে অনেক সব সন্ন্যাসীরা কিন্তু সবাই পাড় দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আপনারা কোথা থেকে এসছেন?
আমার শিবপাড়া থেকে।
শিবপাড়া, সেটা বর্ধমানের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানের মধ্যেই।
আচ্ছা, প্রতি বছর এরকম থাকা হয়?
হ্যাঁ, না প্রতি বছরই।
তো আজকে তোমার শেষ দিন নাকি?
আজকে শেষ দিন,
আচ্ছা, মেন পুজো কোন দিন হয়?
মেন পুজো আজকেই, আজকেই মেন পুজো।
আজকেই। বুদ্ধ পূর্ণিমার দিন কি হয়?
বুদ্ধ পূর্ণিমার দিন হচ্ছে এমনি জল ঢালা হবে ইয়ে।
সব জল ঢালা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর আজকে পুজো দিয়ে কি করা হবে?
আজকে পুরো উতুরি খুলে পুজো দিয়ে তারপর বাবার বাড়ি থেকে যে বাবার ফুল পড়বে, তারপর চাঞ্জল মুখে দিয়ে উতুরি শেষ, সন্ন্যাসী শেষ।
আচ্ছা, আগে আগে স্নান করা হয়, পুজো দেওয়া হয়, তারপর উত্তরে খুলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম কতদিন থাকা হয় সন্ন্যাসী?
এরকম সাত দিন,
সাত দিন।
এই তো সাত দিন আমরা পড়ে আছি।
আপনারা সাত দিন থাকে। অনেকে কি এক মাসটা সেরকম কি থাকে?
এক মাস থাকে মূল সন্ন্যাসী, মূল
এক মাস দুজনে থাকে, দু তিন জনও থাকে এক মাস।
দু তিনজনা থাকে।
সন্ন্যাসী থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুনেছি এই পুকুরে নাকি স্নান করলে দুরারোগ্য রোগ ভালো হয়ে যায়, মনস্কামনা পূর্ণ হয়ে যায়, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
তাহলে অত লোক করে থাকে, বিশ্বাস হচ্ছে না আপনার?
সেটাই তো দেখছি সবাই। না আমি এখানে প্রথমবার এসেছি তো, এই জন্য জানি না এখানে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো কত লোক।
মেন ঘটনা হচ্ছে ওটা মনের ভক্তি, বিশ্বাস থাকতে হবে মনে।
আচ্ছা,
বিশ্বাস থাকে, মনের বিশ্বাস।
এটা হচ্ছে সব থেকে বড় কথা। দেখতে পাচ্ছি সবাই হাতে মাটি নিচ্ছেন এবং এখানে কিছু জিনিস রাখা হচ্ছে। এগুলো মাটিগুলো নেওয়া হচ্ছে কেন?
এই বাবার উতুরি খুলে জলে টান মারা হবে যাতে কেউ না খুঁজে পায় তার জন্য।
আচ্ছা আচ্ছা, ওই উত্তরীয়টা জলের ভিতর টান মেরে ফেলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য এটা খুঁজে পেলে।
আচ্ছা আচ্ছা, আর আর এটা কি আছে?
হ্যাঁ, এটা নিম হলুদ আছে।
তারপরে নিম হলুদ গায়ে মেখে তারপরে স্নান করতে হয়।
হ্যাঁ, নিম হলুদ ব্রাহ্মণকে মাখিয়ে খুলে আসতে হয় উত্তরি বাবার।
আচ্ছা, তো দেখুন এখানে মাটিগুলো নিয়ে তারপরে কিন্তু সবাই স্নান করছেন এবং এই যে স্নান করার পরে এই দেখুন বাগান দিয়েই কিন্তু ডন্ডি কাটতে কাটতে চলে যাচ্ছেন সেই বাবার মন্দিরে। তো এই দেখুন রুদ্ররূপী Mahadev মা সতীকে নিয়ে হাতে করে নিয়ে সেই তাণ্ডব নৃত্য করেছিলেন, সেই একটা কিন্তু রূপ এখানে তুলে ধরেছেন। এটাও মনে হচ্ছে কেউ এখানে নিয়ে এসছেন, তো এভাবে সবাই কিন্তু নিয়ে এসে সবাই বাবাকে এখানে নিয়ে আসেন এইভাবে, তারপরে নিয়ে এসে এখানে পুজো করেন। এরকম একটা দৃশ্য রয়েছে। এরকম অনেক জায়গায় কিন্তু ভোলা বাবাকে সবাই বাঘ হিসাবে করে নিয়ে আসেন। দেখুন মাঝে মাঝেই কিন্তু লাঠি খেলা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন বুড়োরাজ বাবার মন্দিরের সামনে রয়েছি, একদম মন্দিরের সামনে। তো দেখানোর চেষ্টা করছি, এই যে এই যে মন্দিরের সামনে দিয়ে কিন্তু আমরা ভিতরের দিকে ঢুকছি বাবার দর্শনে। হর হর Mahadev, জয় শিব শম্ভু। তো এই যে বাবার মন্দিরের ভিতরে কিন্তু ঢুকছি। হুম আর এইখানে এই যে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি এই যে একটা গাছ রয়েছে, বট গাছ, যেখানে সবাই মানত করে কিন্তু ঢিল টিল সব বেঁধে বেঁধে রেখেছেন। এই যে সবাই মানত করে ঢিল ঢিল বেঁধে রেখেছেন। আর তার সামনে রয়েছে বাবার মন্দির। বাবার মন্দির কিন্তু এখানে বিচুলির ছাউনি, এখানে নাকি পাকা। সাইডে অন্যান্য যেগুলো দেখছেন ওগুলো কিন্তু নাট মন্দিরগুলো পাকা, কিন্তু বাবার মন্দির যেটা সেটা কিন্তু বিচুলির ছাউনি। এখানে নাকি ইয়ে করা আছে, মানে বাবার এখানে পাকা মন্দির হয় না, এখানে বিচুলির ছাউনি হবে, বিচুলির ছাউনি এখানে হবে। কোথা দিকে এসো তোমরা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ডি এল চব্বিশ, আর ডি এল চব্বিশ।
ঠিক আছে,
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিচুলির ছাউনি, কারণ এখানে বাবার এখানে নাকি পাকা ছাদ দেওয়া হয় না। তো আমরা দেখছি ভিতর, আর এইখানেও কিন্তু এই যে বলির জায়গা রয়েছে, কিন্তু এখানে বলি এখন পুরোনো জায়গা, এখানে বলি দেওয়া হয় না। আচ্ছা, এইটা কি আছে এখানে সামনে?
একটা কৃষ্ণ মন্দির আছে, সব
রাধা কৃষ্ণ মন্দির টন্দির, তাই তো?
গোপাল আছে বড় বড়।
আচ্ছা ঠিক আছে, দেখি এখন হচ্ছে মন্দির ফাঁকা, ভিতরে যাওয়া যায় কিনা। যে গোপাল ঠাকুর ঠাকুর রাখা হয়েছে, আর রাধা কৃষ্ণের মন্দির রয়েছে। দেখুন কত বড় বড় গোপাল, এগুলো সব মানসিক। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এইগুলো কিন্তু সবই মানসিক করে লোকে দিয়ে গেছেন। তো আমরা এখন বাবার মন্দিরের দিকে ঢুকছি। তো বাবা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বাবা। তো এই যে মন্দিরের ভিতর দিকে ঢুকছি, দেখি আমরা দেখতে পাই কিনা, বাবার দর্শন করতে পাই কিনা। বাবার কৃপা হলেই আমরা দর্শন করতে পারবো। আমরা শুনেছিলাম যে বাবা নাকি মাটির নিচুই অনেকটা থাকে, সত্যি কি কিছুটা মাটির নিচুই আছে?
হ্যাঁ, মার্কিন যুক্ত আছে।
আচ্ছা আচ্ছা, বাবা জাগ্রত হলেন এই সম্পর্কে একটু বলবেন?
কি আবির্ভাব?
হ্যাঁ, আবির্ভাব সম্পর্কে
এখানে আপনি যেখানটা দেখছেন এখানটা আগে ঘন জঙ্গল ছিল। তা পাশের গ্রাম নিমদাহ, সেই নিমদাহ গ্রামের ঘোষ, তার অনেক গরু ছিল। সেই গরুগুলো এই জঙ্গলের মধ্যে চড়ত। তার রাখালরা গরুগুলো এই জঙ্গলের মধ্যে নিয়ে এলে সেই ঘোষের একটা স্পেশাল গরু ছিল যার নাম ছিল শ্যামলী। সেই শ্যামলীর দুধ অটোমেটিক এই জঙ্গলের মধ্যেখানে এসে একটা রুইয়ের ঢিবিতে এসে পড়তো। সেই ঘোষ ভাবে যে তার রাখালগুলো দুধ চুরি করে নিচ্ছে, কিন্তু একদিন ঘোষ নিজে এসে দেখে।
শোন, আমাদের পালা।
এই দাদা কিছুটা বললেন, তা এখানে মূল যে পুরোহিত আছেন উনিও কিছু বলবেন এই সম্পর্কে। আচ্ছা, এখানে বাবা কি করে জাগ্রত হলেন, সবার সাথে কি হবে?
হ্যাঁ, এইখানে ব্যাপারটা হচ্ছে নিম্ন বলে একটা গ্রাম ছিল, আছে, বুঝলেন?
আচ্ছা
সেই গ্রামে ঘোষেদের বাস ছিল।
বসে,
মহামারীর সময় সেই সব চলে যায়, বুঝেছেন তো, মারা যায়।
আচ্ছা
সেইখান থেকে গরু আসে। এখানে বহু বিরাট অরণ্য ছিল, জঙ্গল, এখানে বাঘ থাকতো, বুঝেছেন তো।
আচ্ছা,
সেই অরণ্যের মধ্যে থেকে গরু আসতো, গরু এসে এইখানে দুধ দিত।
সেই দুধ মাঠ থেকে পড়তো, মাঠ থেকে পড়ার পর হ্যাঁ পড়তো, ঘোষেদের সঙ্গে মালিকের সঙ্গে রাখালের গণ্ডগোল, যে গরুর দুধ পাওয়া যাচ্ছে না, হচ্ছে কি কি হচ্ছে।
অটোমেটিক করতো,
তখন
মানে একটা গরু না সব গরুতেই একই কাজ।
সব গরু ছাড়তো, সেই গরুটা সবারই আগে আসতো, প্রথম আসতো, বুঝেছে?
আচ্ছা আচ্ছা
সেই গরুটা এসে এখানে দাঁড়াতো। এটা কিন্তু এইরকম ছিল না, এরকম ছিল না, একটা স্বাভাবিক ঢিবির মতন ছিল, বুঝেছেন?
আচ্ছা, ঢিবির মতো ছিল।
গরুর দুধ দিত, তারপর ওইখান থেকে এসে গরুর হাতে ঘোষের ছেলে একটা দা মতন ছিল, দিয়ে সে খুঁড়তে লাগলো।
যে এইখানে প্রতিদিন এসে দুধ দিয়ে যায়, কি কারণ সেই জন্য?
বাবা দুধের ভক্ত তো,
হ্যাঁ, সেই কারণে সে এখানে দাও দিয়ে এসে খুঁজে দেখছিল।
সেই দুধ দা দিয়ে খোঁড়াতে, ওই রকম খোঁড়া ওখানে মারুন, খোঁড়া আছে।
আচ্ছা,
তখন ঘোষকে বাবা স্বপ্ন দেয় যে তুই আমার পুজোর ব্যবস্থা কর। তখন থেকে
তখন ওই দাও দিয়ে খুঁড়ে পেয়েছিল যে এখানে শিবলিঙ্গ আছে।
হ্যাঁ শিবলিঙ্গ, এটা অনাদিলিঙ্গ শিব, এটা প্রতিষ্ঠা নয়, নিজে আবির্ভাব শম্ভু।
আচ্ছা, নিজে আবির্ভাব হয়েছে।
শম্ভু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বছর আগে প্রায়?
শুনুন, হিন্দু ধর্ম কত খ্রিস্টাব্দে কেউ বলতে পারবে?
না,
বলতে পারবে না। এ যে কত বছর অনাদিলিঙ্গ শিব, আমি আপনাকে কি করে বলবো?
মানে ওই যেটা যেই যখন দাও দিয়ে খুঁজছেন সেটা কত বছর হতে পারে তাও?
এটা আমাদেরই পাঁচ সাত পুরুষের আগে।
তবু ওরকম পাঁচ ছশো বছর আগে, পাঁচ ছশো বছর আগে।
হ্যাঁ হ্যাঁ গুড, এই তো ঠিক বলছেন তো, আপনিই তো বলছেন। হ্যাঁ, এখানে শুনেছি নাকি শিবনাথ শাস্ত্রীর বইয়ে শিবনাথ শাস্ত্রী এখানে এসে ধ্যান করে গিয়েছে, যে শিবনাথ শাস্ত্রী গঙ্গার ধারে ধ্যান করতো, দিয়ে বলতো যে জামালপুর বাবা হচ্ছে পাঁটা খাওয়ার বাবা, পাঁটা খাওয়ার শিব।
আচ্ছা, বাটা খাওয়া বাবা
অনেক জায়গায় শিবের বলি হয় না, আপনি তো দেখেছেন শিবে, কিন্তু এই শিবের এখানে বলি হয়।
না। হ্যাঁ, মানে এটা কি কি স্বপ্নে কখনো বলেছিল যে এখানে বলি দিতে হবে?
এটা তখন থেকেই উৎপত্তি, তখন থেকেই আরম্ভ। আমার একটা, আমার শুনুন, আমার একটা ছেলে হয়েছে, ছেলেটা বাঁচছে না।
মানে হঠাৎ, মানে
তখন বাবা আমি তো যে ছেলেটাকে বলি দিতে পারবো না, জীবের পরিবর্তে তোমার কাছে একটা জীব দেবো। জীব দিত। আগেকার দিনে বলি হতো না, আগে বলি দিত না, এখন লোকে সেটাকে অন্যরকম।
সেটাই, মানে জীব হত্যাটাও একটা একটা ঠিক নয়, জীব হত্যাটা ঠিক নয়, কিন্তু তবুও মানুষ সেই জীব হত্যাটা করছে, নিয়ম নয়।
সে আমি আপনাকে কি বলবো বলুন? হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা তো নিয়ম নয়। আমার জীবকে তুমি ভালো করেছো, আমি জীব দান করছি না, না আমিও তো জীব দান করব।
কখনো ঈশ্বর তো বলেনি একটা জীব হত্যা করো,
তাই এখন এগুলো সব বলি দেওয়া
বলি দিয়া। সেটাই সেটাই দেখছি। আর এই যে খড়ের চালের ছাউনি কেন?
উনি আমি বলেছি
এই যে ঘরে খড়ের চাল।
তখনকার দিনে বাবা বলছে আমি কাঙালের দেবতা, আমি বড় লোকের দেবতা নয়, আমাকে আমি খড়ের ঘরে থাকবো। যার ফলে এইটা অট্টলিকা বানাবার চেষ্টা করেছিল, পারেনি।
আচ্ছা,
রবীন্দ্র দত্ত বলে ধর্ম ইয়েতে একটা বাড়ি ছিল আপনার, ওটা হচ্ছে হ্যাঁ কি দেবগ্রামে, দেবগ্রামে একটা বাড়ি আছে, রঘুপতি দত্ত ছেলে দেব, বুঝেছেন তো, রবীন্দ্রনাথ দত্ত।
দেবগ্রাম
ওর ইচ্ছা ছিল এইটা পাকা করে দেবো, মন্দির করে দেবো।
পাকা করে মন্দির করে দেবে বলে।
দত্ত মানে বুঝতে পারছেন তো, পয়সা এলা ইচ্ছা আছে, কিন্তু বাবা নেয়নি।
হুম, বাবা নেয়নি।
জোগাড় করেছে, মারা গেছে।
যখনই এটা করতে যায় বাবা মরে গেল, আর হাত দেবো না বাবার ঘরে, এই পর্যন্ত করেছে। দেখুন করে
আচ্ছা, এফডি করেছিল তখনই মারা গেছিলেন।
বাবা মন্দির করব, বাবা মরে গেল, বলে ওখানে আর হাত দেবো না,
আচ্ছা
ওনার বাবা মানা করেছিলেন যে করেন না, বাবার কুড়ে ঘরই থাকবে, এইটাই নিয়ম, বাবা খড়ের চাল পছন্দ করেন।
ও জায়গা হাত দেবো না,
তা উনি শোনেননি, বড় লোক মানুষ, বলছে না মন্দির করে দেবো, কে ছাইবে, কে কি করবে, এর আগে খড় পাওয়া যাবে না যাওয়া যাবে।
আচ্ছা, মন্দির করে দেবো,
দিয়ে তখন বাবা, আমার বাবা আর কি, ওনার আমার দাদা হয় মানা করেছিলেন যে এটা আপনি করেন না, এই খাবারটা অন্তত রেখে দেন আর দেয়ালটা কাঁচা রেখেন। তা দেয়ালটা এইটা করে দিয়ে করে দিয়েছে, আর খড়টা যেই করতে যাবে ঢালাই জিনিসপত্র এনে জোগাড় করেছে, আর মারা গেছে, আর ঢালাইটা আর হলো না, আর কেউ ভয় করে না।
ঢালাইটা করেনি। তারপরে কেউ আর ভয় করেনি, ভয় করেনি।
বলতে গেলেও করে।
হ্যাঁ, ওনার বাবা না, উনি আমার দাদা, আমার বাবা মানা করেছিলেন, ওনার বাবা মানা করেছিলেন যে এ কাজ আপনি করতে, উনি
আচ্ছা আচ্ছা,
তুমি তুমি যা করেছো রবি, এই এই যা হয়েছে এর মধ্যে তুমি আর কিছু করো না, আর কিছু করো না।
উনি জাগ্রত দেবতা, আর করো না, আর
প্রতি বছর কত সন্ন্যাসী কি এরকম থাকে এখানে?
আমরা মানে আপনাকে কি বলবো, সব বছর তো সমান হয় না, দু দশ হাজার সন্ন্যাসী প্রত্যেক বছরই হয়,
দু দশ হাজারের উপরে হয়ে যায়।
কম বেশি হয়। মনে করুন আমাদের এখানে চাষি এলাকায় যদি কারোর ধান কাটা পড়ে তখন আর সে হয়তো সন্ন্যাসী হতে পারে না।
হবে
আচ্ছা,
তখন একটু কম হয়। আবার যখন এই বৈশাখ মাসের শেষ দিকে হয় পূর্ণিমাটা, তখন আবার খুব বেশি হয়। আবার হ্যাঁ, আবার যেমন করোনার সময় বন্ধই হয়ে গিয়েছিল।
খুব বেশি পরিমাণ।
আবার জ্যৈষ্ঠ মাসে মেলা পড়লে ধান পান কেটে যদি উঠে যেতে পারে তখন সে বাড়িতে চারটে পাঁচটা করে সন্ন্যাসী।
তারপরে এখানে একটা বিশেষত্ব দেখলাম যে সবাই অস্ত্র হাতে নিয়ে সবাই আসছে, এইটা কোন কি কারণে?
আচ্ছা, এইটা কারণ হচ্ছে অনেক রকম কারণ আছে। এটা একটা ওদের আনন্দ। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনার সঙ্গে আমার মারামারি গ্রামে হয়েছে, ও পাড়া এ পাড়া, তখন এই বাবার কাছে এসে দুজনা দুপক্ষ হয়, দিয়ে ওরা মারামারি করে, বুঝেছেন তো, ওই অস্ত্র নিয়ে এসে।
আচ্ছা
আপনার লোক হলো পঞ্চাশটা, আমার লোক হলো চল্লিশটা, দিয়ে এবার কোপাকুপি শুরু করলো গ্রামের বাইরে গিয়ে।
আচ্ছা, গ্রামের বাইরে এইখানেই কোপাকাপি।
এখানে কিছু হয় না, এখান থেকে একটু এগিয়ে গিয়ে বেলে হয় ইয়েতে আপনার ওই কালাকাতলার একটা বড় বিল আছে, ওইখানে গিয়ে মারামারিটা করে ওরা।
তো মানে তাহলে তো একটা দুর্ঘটনাও ঘটে,
হ্যাঁ, মার্ডারও হয়ে যায় অনেকে, দুর্ঘটনা কি।
মার্ডারও হয়ে যায়, এরকম ঘটেছে মার্ডার।
হ্যাঁ হ্যাঁ, অনেক মার হয়ে গিয়েছে।
আমি আজ শুনছিলাম কালকে রাত্রেও নাকি একটা দুর্ঘটনা কি ঘটেছিল।
হ্যাঁ, হতে পারে। আমরা মন্দিরে আছি, আমরা তো সব কিছু আপনাকে বলতে পারবো না, কারণ অনেক দূরে কি করে বলবো।
লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ মানুষ, কখন কি বিশৃঙ্খল হয় বলা যায়।
আমাদের তো হ্যাঁ আমাদের তো কর্ম পুজো করা, আমরা ওখানে কি করে কি, ওটা প্রশাসনের ব্যাপার নয়, আমরা অত খবর নিতে পারবো? আমরা লোক খবর নেবো না এখানে যাত্রীদের পুজো করব।
পুজো করবো এটা। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
আপনি একবার ওদিকে।
আপনার নামটা বললেন?
আমার নাম নিমাই ব্যানার্জি।
নিমাই ব্যানার্জি।
ব্যানার্জি,
আপনি এখানে সেবা সেবায়িত করেন?
হ্যাঁ, সেবাই। আমরা পুরোহিত রেখে পুজো করাই, আমরা পুজো করি না, আমরা হচ্ছে সেবাই।
সেবাই,
আমাদের কয়েক পুরুষ থেকে এখানে আছি।
আচ্ছা আচ্ছা, সেবা কর।
আমাদের আদি বাড়ি ছিল ধর্মদা, আমরা মামার ধর্মদা মুড়োগাছা, নদিয়া জেলায়।
কোথায়? আচ্ছা
আমরা মামার সূত্রে এখানে মালিক।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ আমাদের তথ্য দেওয়ার জন্য। এই যে বাবা, এই যে আবার আপনাদেরকে বাবাকে দর্শন করার এরকম লীলা দেখেছো কিছু?
হ্যাঁ, আমি দেখেছি বাবা খুবই জাগ্রত। আমার সবই মনস্কামনা। আমার দিদির মেয়ে একটা রোগে ভুগছিল, ভালো করে দিয়েছে বাবা বুড়োরাজ।
আচ্ছা
মানসিক করেছিলাম, আবার আমার শরীর খারাপ করেছিল, পাটা মানসিক করেছি। এখানকার বাবা বুড়োরাজ প্রচুর জাগ্রত।
আচ্ছা, ওই একজনকে দেখাচ্ছিলেন তিনি কই?
আপনি ওই
ওই যে। তো এখানে পুজো হওয়ার আগে মানে বলি হওয়ার আগে যে ফুল পড়া ব্যাপারটা, এই ব্যাপারটা সম্পর্কে আমরা একটু জেনে নেব। তো এই যে ঠাকুরমশাই এখানে আছেন, যেনারা রয়েছেন, ঠাকুরমশাই আমাদের একটু ফুল পড়ার ব্যাপারটা সম্পর্কে একটু বলবেন, যেহেতু আপনি এখানে ভিতরে থাকেন, একটু বলুন আমাদের দর্শকদের।
হ্যাঁ, অবশ্যই। এখানকার নিয়ম হচ্ছে সন্ন্যাসী, মূল সন্ন্যাসী প্রথমে চান করতে যায় বাবার পুকুরে। চান টান করে আসার পর সামনে বাবাকে ডাকার জন্য উপস্থিত হয়। বাবাকে ঘি, মধু, তারপরে আপনার চন্দন এসব দিয়ে বাবাকে শোধন করানো হয়, ভালো করে পরিষ্কার করিয়ে, যেটা গব্য ইয়ে করা হয়, মানে গোচনা থেকে আরম্ভ করে সমস্ত যে সরঞ্জামগুলো আছে সেই সব দিয়ে বাবাকে ভালো করে পরিষ্কার করিয়ে, তারপরে যে পদ্ম ফুল আছে সেই পদ্ম ফুল ভালো করে পাপড়িটা ছাড়ানো হয়। পাপড়িটা ছাড়ানোর পর সেটাকে ভালো করে চন্দন, লাল চন্দন, সাদা চন্দন এসব দিয়ে বাবার মাথায় দেওয়া হয়। মূল সন্ন্যাসী তার সঙ্গে মেন পুরোহিত যারা থাকে সকলে মিলে বাবাকে ডাকা হয়। তারপরে বাবার ইচ্ছা অনুসারে ফুলটা যখনই মাটিতে পড়ে যায় তখনই ফুল পড়া শেষ হয়।
মানে ওই মাথায় দেওয়া থাকে তাই তো?
হ্যাঁ, বাবার মাথায় চাপানো হয়।
আচ্ছা আচ্ছা, ওই আবার মাথায় দেওয়া থাকে, সেটা আর নিচেই পড়ে যায়।
হ্যাঁ, বাবার মাথায় নিজেই মানে বাবাই ইচ্ছা অনুসারে পড়ে, ওটা তো কিছু করার থাকে না।
আচ্ছা আচ্ছা
কোনো কোনো বার দেরি হয়, কোনো কোনো বার তাড়াতাড়ি পড়ে যায়, সেটা বাবা এখন যেরকম ইয়ে করেন সেটার উপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অশেষ ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু বাবা, এই যে দেখলেন, এই বাবার মাথার উপরে কিন্তু ফুল দেওয়া হয়, সেই ফুলটা নাকি অটোমেটিক্যালি নিচে পড়ে যায়। তো তারপর তো বন্ধুরা, ব্লগটি বড় হয়ে যাওয়ার কারণে আমরা আরেকটি পার্ট করছি। তো এর পরের পার্টে গিয়ে আমরা এখানকার যে দাও নিয়ে নাচ করে এই সব বিষয়ে যে পাঠা বলি হয় এই সব বিষয়গুলো কিন্তু সব তুলে ধরবো। তো আজকের জন্য ব্লগটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। হর হর Mahadev, জয় শিব শম্ভু। তো এটা।